পথ চেয়ে আছেন মায়ের অপেক্ষায়। ভাঙা ঘরে বেঞ্চে বসে আছেন দুটা ভাঙা মন। মা ফিরে আসবে কি? প্রশ্নের ভারী নিঃশব্দ জীবন। বলছিলাম নোয়াখালী সুবর্ণচর উপজেলার চরক্লার্ক ইউনিয়নে ঘটে যাওয়া চাঞ্চল্যকর এক পারিবারিক ঘটনা। দুই সন্তান ও স্বামীকে রেখে পরকীয়া প্রেমিকের হাত ধরে পালিয়ে গিয়েছেন এক গৃহবধূ। ঘটনাটি ঘটেছে 24শে মে চরক্লার্ক ইউনিয়নের জনতা বাজার এলাকায়। জানা গেছে, গৃহবধূ রুপিয়া বেগম তার স্বামী সাইফুল ইসলাম রানা এবং দুই সন্তানকে ফেলে পালিয়ে যান মামাতো ভাইয়ের সঙ্গে, যিনি আগে থেকেই আত্মীয় পরিচয়ে বাড়িতে নিয়মিত আসা যাওয়া করতেন। সেদিন রুপিয়া বেগম রানাকে বলেন, বুকে ব্যথা, ডাক্তার দেখাতে যাচ্ছি। পরে কল করে জানান, আমি চলে যাচ্ছি, তুমি তোমার সন্তানদেরকে মানুষ করো। পরে সাইফুল ইসলাম ফেনী থেকে এসে বাড়িতে দেখেন তার স্ত্রী নিখোঁজ। ঘরে নেই নগদ 10 লক্ষ টাকা ও প্রায় 4 ভরি স্বর্ণ।
যে বুকে ব্যথা করে, আমি বললাম আচ্ছা ডাক্তার কাছে যাও। আমি ডাক্তার কাছে পাঠিয়েছি থানার, সেখান থেকে যাই বলে যে আমি চলে যাচ্ছি। আমি যাওয়ার সময় আমাকে বলে যে তোমার ছেলেদেরকে রাখি গেলাম, তোমার ছেলেদেরকে বা ইয়ে করিও, মানুষ করিও। আমি ছিলাম ফেনী, আমি ফেনী গরু ফার্মে চাকরি করতেছিলাম। সেখান থেকে আসি দেখ, আমাকে আমার জ্যাঠাশো ফোন করলো। ফোন করার পরে আমি 31 তারিখে আসি দেখি আমার বাড়ি খালি। তখন আমি আসি আর কিছু পাই নাই। প্রেম টেম যদি থাকতো তাহলে আগে চলে যেত। এখন 15 বছর পরে এর কেন গেল সেটা আমার মাথায় আসতেছে না। আমার দুইটা বাচ্চা আছে, একটা বয়স 15 বছর, 14 বছর, আরেকটা বয়স 9 বছর। এখন এই আমি এখন কষ্টে খুব দিন কাটাইতেছি। বাড়ি গরু ছিল, তারপর ছাগল ছিল, তারপরে বাড়ির আসবাবপত্র জিনিসপত্র ছিল, সবগুলো নিয়ে পালিয়েছে।
রুপিয়ার সন্তানরা জানায়, তারা মাদ্রাসা থেকে এসে দেখেন মা বাড়িতে নেই। পরে খালার মাধ্যমে জানতে পারেন সেই মামাতো ভাইয়ের সঙ্গে পালিয়ে গিয়েছেন।
আমরা মাসে মাসে দেখি না নেই, তাই পাশে আন্টির কাছে হচ্ছে ফোন দিচ্ছি। আর আন্টি বড় কাকা।
স্থানীয় দোকানদার ইউসুফ বলেন, প্রেমিককে পাই ওই বাড়িতে আসা যাওয়া করতে দেখতাম, জিজ্ঞেস করলে বলতো মামাতো ভাই।
জমিতে দেখতাম না আসতো আসতো অন হেরগো বাড়ি হেরগো মেহমান আসে, এটা তো আঙ্গুর জিজ্ঞেসের দরকার নাই, জিজ্ঞেসের দরকার আছে নি এটা কি এলা জিজ্ঞে না অন পরে চলে যাবে হরে না শুনি যে ছেলে এটা এটা লিয়ে গেছে।
ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। আইনগত ব্যবস্থা নিতে প্রস্তুতি নিচ্ছেন পরিবার।